সুদখোরদের প্রথম নাম্বার হয় ক্যান্সার। কি হয়? দ্বিতীয় নাম্বার, ফ্যামিলিতে কোনো শান্তি থাকে। তৃতীয় নম্বর, বউকে থুয়ে বিদেশ থাকতে হয়, দেশে আসতে পারে। চতুর্থ নম্বর, তাদের হায়াতে বরকত কমে যায়, ঠিক না? পঞ্চম নম্বর, ওই লোকগুলো হসপিটালে বেডে শুয়ে থাকে, ঠিক না? ষষ্ঠ নম্বর, তারা মানুষের কাছে ভিক্ষা খোঁজে, দোয়ার ভিক্ষা, কথা বলেন ঠিক কিনা? অষ্টম নম্বর, ওই লোকগুলো সমাজে লাঞ্ছিত হয়, ঠিক কিনা? নবম নম্বর, ওই লোকদের সাথে কোনো ভালো মানুষ আত্মীয়তা করতে আসে। দশম নম্বর, তাদের উপরে স্বয়ং আল্লাহ এবং রাসূলের গজব পড়ে, কথা বলেন ঠিক কিনা? এই দশটা সুদখোরের উপরে সব সময় থাকে। আর যে ব্যক্তি আল্লাহর ইমানদার বান্দা হয়, আল্লাহর আবেদ বান্দা হয়, ওরা সব সময় আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে। অল্প খেয়ে বলে আলহামদুলিল্লাহ, এক লোকমা খেয়ে বলে আলহামদুলিল্লাহ। বিশ্বনবী বললেন, আকিলা রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাই। যে ব্যক্তি সুদ দেয় আর যে ব্যক্তি সুদ নেয়, যে ব্যক্তি সুদের দলিল লেখক হয়, সুদের সাক্ষী হয়, এই চারজন বিনা হিসাবে স্বয়ং আল্লাহর জাহান্নামে ঢুকবে। তাহলে কয়জন? চারজন। সুদ যে দেয়, সুদ যে নেয়, সুদের সাক্ষী যে থাকে, সুদের দলিল যে লেখে, এই চারজন সোজাসুজি আল্লাহর জাহান্নামে চলে যাবে। সবাই বলে নাউজুবিল্লাহ। আমাদের সমাজে সুদখোর কম না বেশি? দশ টাকা না বিশ টাকা? দশ টাকা বিশ টাকা, ঠিক কিনা? সুদের টাকা না দিলে গরু নিয়ে যায়, আছে না নাই? কিলায় আছে না নাই? আবার এই লোকগুলো মসজিদের সভাপতি হয়, কথা বলেন ঠিক কিনা? এরা বলে আমরা বড় আল্লামা, এরা সমাজের মাকবার, এরা সমাজের চেয়ারম্যান, ঠিক না? এদের এমন এক সময় ছিল, পরনে পায়ে দেওয়ার মতো জুতা ছিল না, মাথায় দেওয়ার মতো একটা টুপি ছিল না, গায়ে দেওয়ার জন্য জামা ছিল না, পরিধান করার মতো ফ্যান ছিল না। হঠাৎ করে সুদে টাকা লাগায় বড় লোক হয়ে গেল। তারপরে মসজিদের ভিতরে ঢুকি মসজিদের খতিবের গালি মারে, আছে না নয়? এরা এক নম্বর নমরুদ, এক নম্বর আবু জাহেল, কথা বলেন ঠিক কিনা? এইসব সুদখোরের সাথে আমাদের কোনো সম্পর্ক? সুদখোরদেরকে যেখানে পাবেন এখানে জুতা দিয়ে পিটাইতে হবে, কথা বলেন ঠিক কিনা? এরা সমাজের কীট, সমাজের নোংরা। এদের কারণে গরিবগুলো কেঁদে কেঁদে মরে। এদের কারণে সমাজে যারা দিনে খেটে আনে দিনে খায়, ওরা বড় লোক হতে পারে না, সব সুদে খেয়ে ফেলে, ঠিক না? জোর করে টাকা দেয়, তারপরে টাকা লাগে গায়ে হাত তুলছে, এমন কাহিনী আছে না নাই? আরে জোরে কেন আছে না নাই? এরা বলে আল কানাআতু মিনাল কালিল, প্রতিদিন যা রুজি করে আনে তা রান্না করে, রান্না করে খায়, বিবিকে নিয়ে খায়, আবার মনের সুখরা গানও গায়, আছে না নাই? আত রাতে যদি ঘুম ভেঙে যায়, মনে পড়ে মোর হে প্রিয়, চাঁদ হয়ে রব আকাশের গায় বাতায়ন খুলে দিও। তারা বিবিকে কোলে নিয়ে গান গায় সুখে, আছে না নাই? তাদের অন্তরে কোনো দুঃখ নাই, কথা বলেন ঠিক কিনা? যার যত কম টাকা তার টেনশনও কম, ঠিক না? আর যত বড়, যার যত বড় দালান তার তত টেনশন, ঘুম আসে না, ডাকাতির ভয়, দুদকের ভয়, পুলিশের ভয়, যদি আইসে আমার গ্রেপ্তার করে কি হইব? রাত্রে ঘুমায় দশ মিনিট।
এমনি সার্টিফিকেট উঠে যায়, হ্যাঁ টাকা আমার ব্যাংক, শুধু টাকার টেনশন, সম্পদের টেনশন। আর রিক্সাওয়ালার কোনো টাকা নাই, কোনো পয়সা নাই। আমার রিক্সাওয়ালা ভাই রিক্সার মাঝে শুয়ে ঘুমিয়ে যায়। আমার রিক্সাওয়ালা ভাই হাঁটতে হাঁটতে গান গায় কার? আমার রিক্সাওয়ালা ভাই বলে, আমার হৃদয়ে শুধু একজনের ভয়, তিনি কে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। চলো না রে হাতছানি যতই আসুক, পিছন ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক না? আমার রিক্সাওয়ালার অন্তর আল্লাহর ভয় আছে, তাই রিক্সাওয়ালার ঘুম চলে আসে। ঠিক না? আবার রিক্সাওয়ালা রাতের অন্ধকারে, গভীর অন্ধকারে তাহাজ্জুদের সময় মুসল্লাটা বিছিয়ে সেজদা দিয়ে স্বয়ং আল্লাহর কদমে কেঁদে কেঁদে আল্লাহর কাছে আশ্রয় চায়। আমার রিক্সাওয়ালা ভাই নামাজ পড়ে এবং নামাজ পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে মুনাজাত করে, তিনার দোয়া যিনি কবুল করেন তিনি কে? আমার।